Guys, good morning and welcome back to new daily vlog. আজকে ভাই ভ্লগটা কত সুন্দর দেখছো, সকালে ঘুম থেকে উঠেছি, তারপরে ভাইপো মানে মাসুক একটা নতুন ফোন কিনেছে, ফোনের বক্স। এখন এই ফোনটা আমাকে আনবক্সিং করে যত আমার অডিয়েন্স আছে, যারা আমার ফ্যান আছে, যারা ওকে দেখে, যারা ওই স্কুলে পড়ে, সবাই মানে যাতে জানতে পারে যে হ্যাঁ নতুন ফোন কিনেছে, সেটা বলার জন্য আমার কাছে এসছে। এই ফোনটা এখন আমি আনবক্সিং করবো। অলরেডি আনবক্সিং হয়ে গেছে, কারণ কালকে যখন ফোনটা এসছে না তখন আমি বোলপুর মেলা গিয়েছিলাম। তো এখন এই ফোনটা আনবক্সিং করবো, ফোনটা কি ফোন, কত দাম, সব কিছু ট্যাগ করে দেবো। আর ফোনটা এখন দেখা যাক কেমন, ক্যামেরা কোয়ালিটি কেমন, সব এখন দেখবো অ্যান্ড তোমাদেরকে বলবো। চলো আনবক্সিং করা যাক। ফোনটা অলরেডি আনবক্সিং করা ছিল, আগেই বলেছি। এটা হচ্ছে মোটো জি থার্টি ফাইভ।
না।
ও আমাকে বলতে চাইছে এখানে যে ফাইভ জিটা আছে না, ও মানুষকে বলতে চাইছে যে আমার ফোনটা ফাইভ জি। আমার কাছে দুটো ফোন আছে, একটা আইফোন ফোরটিন আর তার সাথে পোকো এম টু প্রো। যে ফোনটার বয়স আজকে ছ বছর, যখন লঞ্চ হয়েছিল সেই প্রথম সেলে নেওয়া ফোনটা। ভাই এত সুন্দর সার্ভিস বললে বোঝানো যাবে না। এই এই ফোনটা আমার ফোর জি বলে ও আমাকে মানে সকালবেলা এসে টক করে দিচ্ছে, তোমার ফোর জি আমার ফাইভ জি, বুঝলে তো। চলো এখন আনবক্সিং করা যাক। এই দেখো, এটা উপরে ছিল, আইফোনে যেরকম হয় না এরকম তুলে, বাট চেঞ্জ হয়ে গেছে। চলো মোটো মোটোরোলা ফোন ভাই অনেকদিন পরে দেখলাম। যাই হোক, ক্যামেরার লেন্সের চারিদিকে কি একটা দাগ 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 পড়া রয়েছে। দুটো ক্যামেরা, তার সঙ্গে ফ্ল্যাশ, বেশ ঠিকঠাকই আছে। আর এর সাথে দিয়েছে এখানে একটা বক্স, যেই বক্সের মধ্যে আছে হচ্ছে একটা পিন, এমনি পিছনটা খোলার জন্য, সিম খোলার জন্য যাকে বলে। তার সাথে এখানে কিছু বক্স লেখা আছে যে ফোনটা কিভাবে কি ইউজ করতে হবে, main camera, ultra wide camera, সব ঠিকঠাকই। তার সাথে এখানে দিয়েছে একটা কুড়ি ওয়াটের চার্জার, কুড়ি ওয়াটের চার্জারটা, টাইপ সি কেবল। আর এই ফোনটা নেওয়া হয়েছে হচ্ছে ফ্লিপকার্ট থেকে, যার দাম পড়েছে কত?
দশ।
দশ হাজার কত?
আঠাশ, দশে আঠাশ।
দশ হাজার আঠাশ টাকা, দশ হাজার আঠাশ টাকা দাম পড়েছে। এখন ফোনটা কিছুদিন চালাবে, তারপর রিভিউ তোমরা যদি বলো যে হ্যাঁ একবার রিভিউ দিতে যে ফোনটা কেমন কি, তাহলে অবশ্যই বলবো। মোটো, হ্যালো মোটো, হয়েছে আগে টিভিতে অ্যাডগুলোকে দেখতাম, বাট কোম্পানিটা চাইনিজের মতো না মোটোরোলা, কোথাকার কোম্পানি কমেন্ট করবে তো। ভালোই, খারাপ নয়, জাস্ট ভালোই। প্রথম প্রথম খুব ভালোই চলবে, কারণ অ্যান্ড্রয়েড মোবাইল না, তোমরা যদি কেউ অ্যান্ড্রয়েড মোবাইল নাও, একটা কথা বলি, অ্যান্ড্রয়েড আর আইফোনের মধ্যে পার্থক্য শুধু একটাই, অ্যান্ড্রয়েড ফোন না, আমার এই যে ফোকোটা আছে না ফর্টি এইট ক্যামেরা, এটা প্রথম প্রথম ভাই হ্যাভি ক্যামেরা দিত, বাট এখন ক্যামেরা কোয়ালিটি ফেটে যাচ্ছে। মানে অ্যান্ড্রয়েড না আস্তে আস্তে ক্যামেরা কোয়ালিটি কমে যায়, কিন্তু অ্যাপেলে কিন্তু এইটা হয় না, এইটা বেস্ট কিন্তু অ্যাপেলে। এই ফোনে আরও যদি কিছু জানতে চাও, দেখবে এদিকে তোমরা গিয়ে ফ্লিপকার্টে সার্চ করবে Moto G thirty five, A to Z details পেয়ে যাবে। দশ হাজার আঠাশ টাকা দাম নিয়েছে, যাই হোক, সেই অনুযায়ী ঠিকঠাকই আছে ফোনটা। বিল্ড কোয়ালিটিও কিন্তু খুব ভালো। এটা হচ্ছে লেদারের। একটা ভালো কথা বলবো, এবারে তুই তো মাধ্যমিক দিবি তাই তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি একটা সত্য কথা বলবো, তোর আব্বার এই ফোনটা কিনে দেওয়া এখন উচিত হয়নি।
আমার লয় তো, আমার আব্বা, আমার লয়,
কারতা সিরিয়াসলি বলছি, কারণ ভাই সামনে মাধ্যমিক এক্সাম, এখানে ফোন পাওয়া মানে ওর আগুন সব কিছু লেগে গেল।
আমার লয়।
বেশ, ওর নয়, ওর আব্বা কি ইনস্টাগ্রাম চালায়? মানে ইনস্টাগ্রাম ডাউনলোড, ইনস্টাগ্রাম চালায় যে, আবার ফার্স্টই আবার আমার ভিডিও এসছে, ভাবো তাহলে। আর ভাই তোমাদের মধ্যে কেউ যদি ঠিক আছে ফল সিলিং এ কাজ করো এরকম কেউ যদি থাকো না, আমার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, তো ফেসবুকে মেসেজ করবে, আর না হলে কমেন্ট করবো, ওকে? কারণ ফল সিলিং এ এই এই রুমটা না ফল সিলিং করবো, আর ওদিকে একটা ফুল দেওয়াল সেটিং আলমারি হবে, আর তার সাথে দেওয়ালে যে পেন্টিং এর কাজগুলো হয় না, পেন্টিং মানে সেই কি বলে এগুলো, আর কার্পেট লাগাই না, তো অনেক সুন্দর দেখতে লাগে, সেই কাজ যদি কেউ করো, হ্যাঁ ওগুলো ভাই জানি না, তাহলে কমেন্ট করবে তো, বা ফেসবুকে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে ক্লিক করে মেসেজ করবে তো, জানতে চাই। গাইস শুভ বিকেলবেলা। আমার আজকে প্ল্যান দেখো, আজ পর্যন্ত ভাই অনেক প্ল্যান করেছি নৌকার উপরে বসে বসে খাবো, কিন্তু একটা প্ল্যান সাকসেস হয়নি। আজকের প্ল্যানটা সাকসেস হয়েছে। এখানে দেখতে পাচ্ছ মশলা মুড়ি হবে, ঝালমুড়ি, কত কিছু আইটেম, সাথে নৌকা, আর একজন আছে, আরেকজন গেছে সে কেসটা আনতে, সেও আসবে এখনই। এখন আমাদের ভাই কি বলে এটা, ছুরি আনতে ভুলে গেছি, বাতা নিয়ে এলো, বাতা নিয়ে লেলে বস্তা
ছুরি ছুরি নাই, বাতা দিয়ে চালাবো। ধান ওটা বলবো।
উপরে বস, জুতোর উপরে।
বসে পড়, তোর বিয়ে শাদী হবে না জীবনে। দেখ
এক পাট।
মাঝ নৌকায় পার্টি করতে এসেছিস না মারা মারামারি করতে এসেছিস?
প্রথমে পেঁয়াজটাকে হালকা করে ছিনে নেবো, ছিলে ছিলে নেবো।
কিছু করিস?
আমি ক্লাস টুয়ে আমি ক্লাস টুয়ে পড়ি, তোমরা কেউ পড়লে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের পড়বো।
আমি তোমার সাথে বলবো নাকি? বল তাহলে তো হয়ে গেল। কতগুলো জিনিস নিয়েছি দেখো ভাই, এখানে সাত আট রকম জিনিস আছে
কিন্তু একটা জিনিস একটা জিনিস আর নেই, ছুরি।
সব। এটা হচ্ছে এর দোষ, মানে ও সকালে নিয়ে এসেছিল, সকালে প্ল্যান ছিল, কাজের জন্য হয়নি,
পয়সা লাগবে না। আর কত কত সময় কাটছে তো কাটবো।
সব আমার পয়সা এত বড় ছুরি আনতে পারলো না।
তোমাদের সেই ঘরে বটি থেকে অনেক ভালো কাটবে।
ভালো কাটা হচ্ছে তো এটা দিয়ে,
হ্যাঁ তাহলে দেবো তোকে পেঁয়াজ
হচ্ছে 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 হচ্ছে, হবে হবে। আরে কি অবস্থা আমাদের, লঙ্কা কাটছে ভাই, বেশি লঙ্কা দিস না দরকার বলে।
চারটে দেবো, চারটে।
ওরে বাপরে, চারটে লঙ্কা লঙ্কা।
লঙ্কাটা, লঙ্কার নাম লঙ্কা,
যাই ভাই, এরকম ফিলিংস আর কেউ পাবে না কোনোদিন। সলিড গাইস, এখন দেখো সবকিছু পেঁয়াজ কাটা কমপ্লিট, আর এখন দেবো হচ্ছে মুড়ি, আর এরপরে দিয়ে দিলাম হচ্ছে চানাচুর।
ঝালমুড়ি ভাই।
আর চলো এখন খেয়ে টেস্ট বলবো কেমন হয়েছে। হুম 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 সলিড।
চারটে।
ভাই সত্যি বলতে দারুণ খেতে হয়েছে, কিন্তু একটা ব্যাপার, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে বলে পালাচ্ছি। আর একদিন এর থেকেও ভালো করে করবো। আর তোমরা কারা কারা নৌকার উপরে মানে এভাবে মজা নিয়ে খেয়েছো কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এখানে দেখো মাছের আফা আছে, মাছ আছে মাছ, কিন্তু তোমরা যখন ভিডিও দেখো না তখন এই মাছ উড়ে চলে যাবে বাজারে। এখন এসেছিলাম মোটর সাইকেল গ্যারেজে, আমার আব্বার যে বাইকটা ছিল না নিয়ে চলে গেছে। টোটাল বাগালাম, বিল হচ্ছে পাঁচ হাজার চারশো ষাট টাকা। এখানে আমার গাড়ি দুশো টাকা আছে। যাই হোক, আজকের ব্লগটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata, bye bye.